একবার, আল্লাহু আকবার। নবী আমার মুচকি মেরে হেসে আবার বলে, আয়েশা, তুমি আজকে যা চাইবা আমি তাই দিয়ে দেব। হযরত মা আয়েশা সিদ্দিকা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বয়স কম, বিবেক বুদ্ধি ততটা হয়নি, আপনি যদি অনুমতি দেন আমি কাউরি কাছ থেকে যদি কোনো বুদ্ধি পরামর্শ নিতে পারি। আল্লাহর নবী বললেন, আয়েশা ঠিক আছে, পরামর্শ নিতে পারো। হযরত মা আয়েশা সিদ্দিকা চললো পরামর্শ নেওয়ার জন্য। আয়েশা সিদ্দিকা দেরি না করে এক পা দু পা করতে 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 বাপের বাড়িতে গিয়ে পৌঁছে গেল। বেরাদার বন্ধুগণ, কাছাকাছি বাড়ি, এক পা দু পা করতে করতে বাপের বাড়ি গিয়ে পৌঁছে গেল। টক টক করে আওয়াজ দেয়, কে গো? আমি তোমার বেটি, দরজা খোলো। মা আয়েশা সিদ্দিকা দরজার পাশে গিয়ে আওয়াজ তুললো। আচানক দরজা খোলা হলো, দরজা খোলা হলো। বিরাদার ঘরের ভেতরে যখন ঢুকে সেলাম কেলাম হয়ে গেল। আজকে আমরা যখন বাড়িতে ঢুকি সেলাম কেলাম আর নাই। আল্লাহু আকবার, আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি মা আয়েশা সিদ্দিকা যখন ঘরের ভেতরে ঢুকলেন, আল্লাহু আকবার, সেলাম কেলাম হয়ে গেল। আমি ঘাবড়াইনি, খুশির সংবাদ আছে, খুশির সংবাদ আছে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, বেটি আয়েশা, এমন কি খুশির সংবাদ? আব্বা হুজুর গো, আপনার জামাই রাসূলের দ্বারা আর আমি একসঙ্গে বসেছিলাম, আচানক বিশ্ব নবী শুয়ে পড়লেন আমার জাং মোবারকে, আমার দিকে দেখতে লাগলো, আমি তার দিকে দেখতে লাগলাম, আচানক মুচকি মেরে হাসতে লাগলো। বিশ্ব নবী অনেক খুশি। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কি খবর? আল্লাহর নবী আমাকে বলেছে, আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি যা চাইবা আমি তোরে তাই দিয়ে দেব। আব্বা হুজুর গো, আপনি আমারে বুদ্ধি পরামর্শ দেন, আমি কি চাইবো, কি চাইবো? আব্বা হুজুর গো, আপনি বুদ্ধি পরামর্শ দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি কি চাইবো? বেরাদার বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক টেনশন না নিয়ে বললেন, বেটি রে, এ কথা সত্যি কি আল্লাহর হাবিব বলেছে? বলে হ্যাঁ। বেটি আয়েশা, তুমি ধন্য রে, দুজনের বাদশাকে পেয়েছো, আর কিছুরও দরকার নাই বেটি রে। শোনো, আমি তবে একটা প্রশ্ন পরামর্শ দিতে পারি কি আব্বা? বলো বলো। পরামর্শ নেওয়ার জন্যই তো আমি আপনার কাছে এসেছি, আমি কি চাইবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেটি রে, তোমার হুজুর আকাদ্দাস রাসূলের দ্বারা বীর সঙ্গে আমি সব সময় সাথে ছিলাম, সুখে দুঃখে যুদ্ধের ময়দানে সমস্ত জায়গাতে আমি ছিলাম। বেটি আয়েশা, তবে একটা জায়গাতে সঙ্গে ছিলাম না, যেটা হলো মেরাজের রাত্রি। মেরাজের রাত্রিতে আমি সঙ্গে ছিলাম না। আচানক জিবরাইল আমিন এসেছিল, আল্লাহু আকবার, তারে নিয়ে গেল, বুরাকের ওপরে নিয়ে গিয়ে কিছু দূর গেল, তারপর রফ রফে নিয়ে চলে গেল। সাত তবক আসমান পাড়ি দিয়েছিল, জান্নাত জাহান্নাম দেখেছিল, আরশে মুআল্লায় গিয়েছিল, আল্লাহর সঙ্গে দিদার করেছিল। ওই দিদারকালীন অবস্থাতে আল্লাহর সঙ্গে আর নবীর সঙ্গে তিনটা কথা হয়েছিল। বেটি আয়েশা রে, ওই তিনটা কথা আল্লাহ আল্লাহর রাসূল অবধি লিপিবদ্ধ রয়েছে। বেটি রে, যাও যাও দো জাহানের বাদশার কাছে, তুমি গিয়ে দুনিয়ার ধন সম্পদ কিছুই চাইবা না, বলবা নবী গো, মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদারের কালে আপনার সঙ্গে তিন কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই।
সুবহানাল্লাহ।
এ খবর যখন বলল, মা আয়েশা সিদ্দিকা বলছে, আব্বা হুজুর আমি চললাম হুজুরের কাছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, বেটি রে, দো জাহানের বাদশা কি বলছে সে আমাকে আবার শোনাবা। বলে ঠিক আছে শোনাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। হযরত মা আয়েশা সিদ্দিকা বললেন, দৌড় দৌড়ে গিয়ে দো জাহানের বাড়িতে পৌঁছে গেল। দরজায় টক টক করে আওয়াজ দেয়, কে গো? ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, ইয়া হাবিবাল্লাহ লাব্বাইক, আমি আয়েশা এসে গেছি, দরজা খুলো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া আলাইকুমুস সালাম। দরজা খোলা হলো। ভাইরা মায়েরা বোনেরা সাবধান হয়ে যান, দেখুন কি ঘটতে লাগলো। আল্লাহর হুকুম হয়ে গেল। হযরত মা আয়েশা সিদ্দিকা বাড়ির পাশে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সালাম নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাম কালাম হয়ে গেল। ও আয়েশা বলো, কি খবর আয়েশা বলো। মা আয়েশা সিদ্দিকা আওয়াজ তুলতে লাগলো, নবী গো, কি বলতে চাইছেন বলুন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আয়েশা পরামর্শ কি নেওয়া হয়ে গেছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হয়ে গেছে। বলো আয়েশা তুমি কি চাও, যা চাইবা আমি তাই দিয়ে দেব। মা আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর নবী গো, আমার টাকা পয়সা ধন সম্পত্তি চাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়েশা, তাহলে তোমার কি চাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরাজ রাত্রে আপনি ছিলেন সফরে, মেরাজ আপনার সত্য, আপনি গিয়েছিলেন বোররাকে চড়ে সত্য, তারপর গেলেন রফরফে চড়ে সত্য, সাত তবক আসমান পাড়ি করলেন, সিদরাতুল মুনতাহা গেলেন, আল্লাহু আকবার চললেন, আরশে মুআল্লা পাড়ি দিলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন। আল্লাহর সঙ্গে দিদার কালীন অবস্থাতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর সঙ্গে তিনটা কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই।
সুবহানাল্লাহ।
কে বললেন? মা আয়েশা সিদ্দিকা। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই। বিশ্বনবী মুচকি মেরে হাসলেন আর হেসে বলছে, আয়েশা, নিশ্চয়ই এই বুদ্ধিটা মনে হয় তোমার বাপ দিয়েছে। সুবহানাল্লাহ হবে না? তোমার আব্বা ছাড়া এই বুদ্ধি কেউ দিতে পারে না। তোমার আব্বা সব জায়গায় সঙ্গে ছিল, ওই জায়গাতেই সঙ্গে ছিল না। আল্লাহু আকবার। আয়েশা, টেনশন নিও না, নিও না আয়েশা রে, মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথা হয়েছিল, ওই তিন কথার মধ্যে একটা কথা হলো, দুইটা ভাঙা ফ্যামিলিকে, দুইটা ভাঙা মনকে, দুই দুশমনকে যে এক করে মিলিয়ে দেবে, তার বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বেরাদার বন্ধুগণ, ফ্রি মাইন্ডে ভেবে দেখবেন আজ আমাদের কি অবস্থা, কোথায় আছি মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বললেন? আয়েশা রে, যে দুইজনার ভাঙা মনকে জয়েন করে দেবে, দুই দুশমনকে এক করে দেবে। yani একজন অপরজনকে মার্ডার করবে খুঁজছে, আর একজন অপরজনকে খুঁজছে, ওই দুই দুশমনকে যে এক করে মিলিয়ে দেবে, তার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
যখনই এ খবর বলে দিলেন, মা আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছে এ সামান্য ব্যাপার, ঠিক আছে চললাম। বিরাদার বন্ধুগণ, বাপের কথা মনে পড়ে গেল, আমার আব্বা হুজুর বলেছিল ঘটনাটা এসে আমাকে বলবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা দৌড়াতে লাগলো, এক পা দু পা করতে করতে বিরাদার গিয়ে হাজির হয়ে গেল নিজের বাপের চৌকাঠের সামনে। চৌকাঠের সামনে গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে, কে গো? বলে আমি মা আয়েশা, দরজা খোলো গো আব্বা। দরজা খোলা হলো, সেলাম কেলাম হয়ে গেল, ঘরের ভেতরে ঢুকলেন। আয়েশা রে, কি খবর বলো বেটি, কি হয়েছে? আব্বা হুজুর গো, সামান্য ব্যাপার। কি বলছে? সামান্য ব্যাপার। আব্বা হুজুর, আপনার পরামর্শ মোতাবিক আমি আল্লাহর হাবিবকে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই। অনেক লম্বা ঘটনা শর্টে দিলাম। আব্বা হুজুর গো, বিশ্ব নবী বলেছে, দুই জনের ভাঙা মনকে যে জয়েন করে দেবে, দুই দুশমনকে যে এক করে দেবে, দুই জনের ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করে দেবে, তার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
এ খবর মা আয়েশা সিদ্দিকা বর্ণনা দিল। হযরত আবু বকর আর থেমে থাকতে পারছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কলিজা দরদর করে হিলতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। মা আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবছে, আল্লাহ আমি তো খুশির সংবাদ দিলাম, আমার আব্বা জান কাঁদছে কেন বুঝতে পারছি না, এ তো খুশির সংবাদ দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আব্বা চুপছে না, আব্বাকে ইশারা করে, আব্বা কিছুই বুঝে না। হযরত আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে পানি পড়তে আসে। বেটি দেখছে আমার আব্বাকে আমি জীবন চাইতে ভালোবাসি। আল্লাহু আকবার। বাপের কান্না দেখে বেটিরও কান্না আর থামছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিকের কিছুক্ষণ পর ক্লিয়ার হলো, আচানক দেখছে আমার বেটির চোখের মধ্যে পানি। আল্লাহু আকবার। আবু বকর বলে, আয়েশা, তোমার চোখ ভর্তি পানি কেন বলো? আয়েশা বলে, আব্বা গো, আমার চোখের মধ্যে পানি আসার কারণ হলা তুমি। আব্বা, আমি জীবন চাইতে আপনাকে ভালোবাসি। কেন রে বেটি, কি হয়েছে? আব্বা হুজুর, আমি খুশির সংবাদ বললাম, আপনি চোখ দিয়ে পানি ঝরাচ্ছেন। আমার বিবেক বলল, না না না, আমার আব্বাকে চুপার লাগে চেষ্টা চালালাম, আপনার কান্না বন্ধ হচ্ছে না, আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আব্বা গো, আমার দিল গলে গেল, আপনার কান্না দেখে আমারও কান্না আর থামে না। বেটি, ও বেটি, আর কাঁদিও না, কাঁদিও না। আব্বা হুজুর গো, আমি জানতে চাই, আমি খুশির সংবাদ বললাম, বিশ্ব নবী যা এলান দিয়েছে সেই খবরটাই আপনাকে শোনালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইজনের ভাঙা মনকে যে জয়েন করবে, ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করে দেবে, দুই দুশমনকে যে এক করে দেবে, তার বিনা হিসেবে জান্নাত হয়ে যাবে। আব্বা হুজুর গো, এত সুন্দর খবর পেয়েও আপনি কেন কাঁদতেছিলেন জানতে চাই। হযরত আবু বকর সিদ্দিক বলে, বেটি রে, তুমি তো খুশির সংবাদ সত্যিকারই দিয়েছো, কিন্তু আমি সেই সংবাদের উল্টাটা ভেবে কাঁদতেছিলাম।
সুবহানাল্লাহ।
আব্বা হুজুর বুঝতে পারলাম না, কি উল্টা খবর। হযরত আবু বকর সিদ্দিক বেটিকে জড়িয়ে বলছে, আয়েশা, আল্লাহর নবী বলেছে দুই ভাঙা ফ্যামিলিকে যে জয়েন করবে তার বিনা হিসেবে জান্নাত। আমি তার উল্টাটা ভেবেছি। আয়েশা, আল্লাহর হাবিব বলেছে যে দুই দুশমনকে এক করে দেবে তার বিনা হিসাবে জান্নাত। আমি তার উল্টাটা ভেবেছি। আয়েশা, যে দুইজনের ভাঙা মনকে জয়েন করে দেবে তার বিনা হিসেবে জান্নাত। আমি তার উল্টাটা ভেবেছি। আয়েশা, আয়েশা বলছে, আব্বা ক্লিয়ার হচ্ছে না। বেটি রে, দুই ভাঙা ফ্যামিলিকে, দুই দুশমনকে, দুই ভাঙা মনকে যদি জড়িয়ে দেওয়া যায় তাহলে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আর যদি কেউ কাউরি মন ভেঙে দেয় তাহলে আর হিসাব কি হবে? ও আয়েশা, দুই দোস্তর মধ্যে যদি দুশ্মনী কেউ লাগিয়ে দেয়, ও আয়েশা যদি জয়েন্ট ফ্যামিলিকে কেউ জুদা করে দেয়, আয়েশা দুই দোস্তকে যদি দুশমন বানিয়ে দেয়, ওই মধ্যেকার লোকটার কি হিসাব হবে? আয়েশা, আমার বিবেক বলছে ভাঙা ফ্যামিলিকে জয়েন করলে যেমনি জান্নাত হবে, কেউ কাউরি ফ্যামিলি যদি ভেঙে দেয় আমার মনে হয় বিনা হিসেবে জাহান্নাম যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়েশাও ঘাবড়ে গেলেন, এ তো সত্যি কথা, উল্টাটা তো আমি কোনোদিন ভাবি নাই। দুই দুশমনকে এক করলে যেমনি জান্নাত হয়ে যাবে, কেউ কাউরি যদি দুশমনি লাগিয়ে দেয়, চুগলখড়ি করে, তাহলে এর হাল কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মা আয়েশা সিদ্দিকা এই খবর নিয়ে দৌড়াতে লাগলো। আল্লাহু আকবার। রাসূলের দোয়ারাবির কাছে দরজার সামনে গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া আলাইকুমুস সালাম। দরজা খোলা হলো। বিরাদার বন্ধুগণ, মা আয়েশা সিদ্দিকা ঘরের ভেতরে গেলেন। আয়েশা বলো কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বাকে গিয়ে সমস্ত খবর বললাম, আমার আব্বা চোখের পানিতে বুক ভাসাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন রে আয়েশা, কেন তোমার আব্বা কাঁদছে? আয়েশা রে, আমি তো খুশির সংবাদ দিয়েছি, এ খবর তো কেউ জানতো না। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবই সত্যি কথা, কিন্তু আমার আব্বাকে যখন সব খুলে বললাম, আমার আব্বা উল্টাটা ভেবে চোখের পানিতে বুক ভাসাতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জানতে চাই আমার আব্বা জানের নেকি কত হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার আব্বা জান কত নেকির ভাগদার হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা শোনো, তোমার আব্বার নেকি যদি এক পাল্লায় করা হয় আর সমস্ত সাহাবীদের নেকি যদি এক পাল্লায় করা হয়, তবুও তোমার বাপের নেকি ভারী হয়ে যাবে। আয়েশা রে, ঘাবড়ায়ো না, ঘাবড়ায়ো না, তোমার বাপের নেকির পাল্লা একদিকে, গোটা দুনিয়ার সাহাবীদের নেকির পাল্লা একদিকে, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এ বেরাদার ফ্রি মাইন্ডে ভেবে দেখবেন, এত বড় নেকি অর্জনকারী উল্টা ভেবে যদি চোখের পানিতে বুক ভাসাই, আমি আপনি কোন সাগের মাসলা, বেরাদার বন্ধুগণ ভাবতে অবাক লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ভাঙা ফ্যামিলিকে জয়েন করলে জান্নাত, দুশমনকে এক করলে জান্নাত, মন ভেঙে দিলে জয়েন করলে জান্নাত। কেউ যদি কাউরি মন ভেঙে দেয়, কেউ যদি কাউরি দুশমনি লাগিয়ে দেয়, কেউ যদি কাউরি পেছন পড়ে যায়, তাহলে আর হিসাব কি হবে? আয়েশা, যেমনি বিনা হিসাবে জান্নাত হবে, অমনি হয়তো বিনা হিসাবে জাহান্নাম হতে পারে। এজন্য আমি চোখের পানিতে বুক ভাসাই। এ বেরাদার ফ্রি মাইন্ডে ভেবে দেখবেন বলতে কি চাইছি। এত বড় সাহাবী রাসূল হযরত আবু বকর সিদ্দিক, যার সঙ্গে কাউরি তুলনা হবে না, সে যদি এই খবরের উল্টাটা ভেবে চোখের পানিতে বুক ভাসায়, আমি আপনি কোন সাগের মাসলা।
বেরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো।
আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাড়াতে পারবে না, আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আমি আল্লাহর হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য উঠে না, অস্ত যায় না, রাত দিন এক কিছুই হয় না। কিতাব লেখে বেরাদার, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো।